প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বিধি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে সবাই দেখো নিয়ে এসেছিল বা নিয়ে এসেছে, আমিও তাই থাকতে পারলাম না আজকের এই ভিডিওটা, কারণ অনেকেই ভুল করছে। হ্যাঁ, আমি SIR এর কথা বলছি। SIR, এই SIR এর একটা ফর্ম আমি নিয়ে এসেছি, যেটা আমারই মায়ের ফর্ম। আমি এটা সেটা ফিল আপ করে দেখাবো। অনেকে ভুল করছে, তো সেই ভুলগুলো যাতে না হয় সেইটা আমারও একটা দায়িত্ব বা কর্তব্য যে আপনাদেরকে জানানোর। তো এটা একটা জেনারেল নলেজ হিসাবে ভিডিওটা নিয়ে আসছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। প্রথমে কয়েকটা কথা আমি জানানোর প্রয়োজন মনে করছি, কারণ SIR এর ফুল ফর্মটা কি, মানে ওর পুরো নামটা কি? SIR হলো Special intensive rivision, অর্থাৎ বিশেষ নিবিড় পুনর্বিবেচনা। তো ভোটার লিস্টে, বাংলা কথা যেটা বললে যেটা হয়, বাংলা ভোটার লিস্টে কিছু অবৈধ ভোটার ঢুকে আছে আমাদের সারা দেশেই। সেই ভোটার লিস্ট থেকে তাদেরকে বাদ দেওয়াই হচ্ছে এই SIR এর মূল উদ্দেশ্য। আমি কোনো রাজনৈতিক বিতর্কে যাচ্ছি না, SIR ভালো কি খারাপ সেই বিষয়েও আমি প্রশ্ন করব না, সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো একটা পরিবারে যদি ইনকাম 100 টাকা হয় ডেলি, তো সেখানে তিনজনে মিলে তাদের প্রত্যেক দিনের খাওয়া খরচ হয়ে যায়, তিনজনে 100 টাকা। এবার সেই পরিবারে ধরুন আরও দুজন এসে গেল বাড়তি, কিন্তু সেই ইনকাম 100 টাকাই রইল। তাহলে 100 টাকার মধ্যে ওই পাঁচজনের খাবার কি চলবে? তাহলে সেরকমভাবে তো আগে যেরকমভাবে খেত সেইভাবে তো চলবে না। তাহলে বাজেটের বাইরে খরচা হয়ে যাচ্ছে, বা ধার করতে হচ্ছে বা দেনা করতে হচ্ছে, এইরকম একটা ব্যাপার হচ্ছে। তো সেই দুজন যদি কমে যায় তাহলে আবার আগের মতো চলবে এবং বাজেট যেটা ছিল সেইটাই চলবে এবং নিয়ম অনুযায়ী সেটা বাড়বে। তো SIRটাও ঠিক সেই রকম। আমাদের দেশের মধ্যে বিভিন্ন দেশ থেকে আগত বেশ কিছু সংখ্যক যে অবৈধ অনুপ্রবেশকারী যেগুলোকে বলা হয়, তারা কারো মানে কোনো রিলেটিভের বা কোনো না কোনোভাবে, আমি অত যাচ্ছি না, কোনো না কোনোভাবে তারা এই ভারতবর্ষে এসে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে, বা আধার কার্ডও হয়ে গেছে, ভোটার কার্ডও হয়ে গেছে, এপিক কার্ডও হয়ে গেছে। তো তাদেরকে চিহ্নিতকরণের জন্য এই SIR, তাদেরকে অ্যাকচুয়ালি বাদ দেওয়ার জন্যই এই SIR, যাতে আমাদের দেশের যে বাজেট, আমাদের জনগণের জন্য যে বাজেট তৈরি হয়, সেই বাজেটের ভাগ যেন তারা না পায়, এইটাই হচ্ছে মূল উদ্দেশ্য। ঠিক আছে। এবার রাজনৈতিক দলগুলো বিভিন্ন রকমভাবে তুলে ধরছে, সেটা আলাদা ব্যাপার, আমি ওসব বিতর্কে যাচ্ছি না। তো যাই হোক, আমি আজকে আমার যে একটা মায়ের একটা ফর্ম, সেটা আমি ফিল আপ করে দেখাবো যে কীভাবে অ্যাকচুয়ালি ফর্মগুলো ফিল আপ করতে হয়। তো এটা আমি একটু ঘুরিয়ে নিচ্ছি ফর্মটা, সবার কাছেই নিশ্চয়ই এই ফর্মটা আছে। তো এইখানে প্রথমেই যেটা আছে এখানে দেখো, জন্ম তারিখ, এই যে প্রথমে নির্বাচকের নাম সন্ধ্যা ধারা, এপিক নাম্বার দেয়া আছে, ঠিকানা দেয়া আছে, আর এই বক্সটা ক্রমিক সংখ্যা অর্থাৎ সিরিয়াল নম্বর, অংশ নম্বর, বুথ নম্বর যেগুলো থাকে সেইগুলো, আর এখানে যে ছবিটা আছে এর পাশে আরেকটা ছবি মারতে হবে, এইটাই উপরের কাজটা এইটা। এবার এখানে এই যে এই বক্সটা যেটা দেওয়া আছে এটা হচ্ছে জন্ম তারিখ। জন্ম তারিখ যেটা ভোটার কার্ডে আছে সেই অনুযায়ী বসাতে হবে, কারণ আমাদের মা বাবাদের আমলে তো জন্ম তারিখ তো সেইভাবে তো নির্দিষ্ট করে ঠিক নেই, ওই ভোটার কার্ডে যখন নাম তোলা হয়েছিল তখনই জন্ম তারিখটা একটা আনুমানিকভাবে দেয়া হয়েছিল, তো সেই অনুযায়ী একটা জন্ম তারিখ আছে, তো সেইটাই আমি দিচ্ছি 2/2000, এই সরি 1965, 1965 জন্ম তারিখটা লিখলাম। এবারে আধার নম্বর, এখানে আধার নম্বর যেটা থাকবে সেই আধার নম্বরটা দিতে হবে, আধার নম্বরটা যেটা থাকবে সেইটা দিতে হবে। 24424001, বাকিটা আর লিখছি না। মোবাইল নম্বর একটা দিতে হবে এখানেতে, এখানে বলেছে মোবাইল নম্বর, এইখানেই পাশেই লিখবেন না, এইটার সোজা এই ঘরটাতে লিখবেন, ঠিক আছে। 9647115369 মোবাইল নম্বর দিলাম। পিতা বা অভিভাবকের নাম, যেহেতু আমার মা, তাহলে তার তো অনেকদিন আগেই তো বিবাহ হয়ে গেছে, তাহলে পিতার নামের এখানে দরকার নেই, কারণ পিতার নামটা তাহলে এখানে কেটে দেবেন, অভিভাবকের নাম, তাহলে অভিভাবকের নাম যেটা থাকে সেটা হচ্ছে বাবার নাম। এখানে একটা বলে রাখি, এই যে বক্সটা ফিল আপ হচ্ছে এটা হচ্ছে 2025 সালের যে অবস্থায় আছে, নাম, ঠিকানা, বাবার নাম, পিতার নাম, অভিভাবকের নাম, 2025 সাল অনুযায়ী এই বক্সটা কিন্তু ফিল আপ হবে ওপরেরটা, বুঝতে পেরেছো? আচ্ছা, বাবা যেহেতু নেই তাহলে এপিক কার্ডটা দেওয়ার দরকার নেই, যদি বাবা থাকে, ওই অভিভাবক থাকে তাহলে এখানে এপিক কার্ডটা দিতে হবে। বাবা মারা গেছেন যেহেতু, তাহলে এপিক কার্ডটা ইনভ্যালিড হয়ে গেছে, তাহলে এখানে আমার দেওয়ার দরকারও নেই। মায়ের নাম দেওয়ার দরকার নেই, হ্যাঁ, মায়ের এপিক কার্ডও তাহলে লাগছে না। যাদের মানে এরকম আছে যে বিবাহ হয়নি, তাহলে সেখানে বাবার নামটা দেবে, বাবা যদি জীবিত থাকে তাহলে সেখানে বাবার এপিক কার্ডটা এবং মায়ের নামও দিতে হবে, মায়ের এপিক কার্ডটাও দিতে হবে, ঠিক আছে।
এবারে স্বামী স্ত্রীর নাম যদি থাকে তাহলে সেখানে আমার মা, তাহলে শুধু স্বামীর নামটা দিলেই হবে। হ্যাঁ, আবার আমি এইটা আমার বাবার নামটা লিখে দিলাম। এবার এপিক কার্ডটা যেহেতু বললাম ইনভ্যালিড হয়ে গেছে, তাহলে এখানে দেওয়ার দরকার নেই। এই পর্যন্ত ক্লিয়ার। উপরের পোর্শনটা তাহলে এই 2025 অনুযায়ী, মানে এখন যে অবস্থায় আছে সেইটাই নাম ঠিকানা দেওয়া হলো। এবারে দ্বিতীয় ভাগটায় আসছি। এই যে বক্সটা আছে, এখানে একটা আছে, এই দিকটা একটা বক্স আছে, আর এই দিকে একটা বক্স আছে। তো এইখানে কি হয়েছে, 2002-এর যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যদি নাম থাকে, 2002-এর ভোটার লিস্টের যদি নাম থাকে, যেমন নাম আছে, যেমন ঠিকানা আছে, যেমন বাবার নাম আছে, যেমন যা আছে সেই 2002-এর ভোটার লিস্টে, সেই অনুযায়ী এটা ফিল আপ করতে হবে। যদি 2002-এ ভোটার লিস্টে নাম থাকে, তাহলে আমার মায়ের 2002-এ ভোটার লিস্টে নাম আছে, তাহলে সেই অনুযায়ী সেটা আমি ফিল আপ করবো। ঠিক আছে, নামটা লিখে দিলাম। তো 2002-এ এপিক নাম্বারটা যেটা, সেটা আলাদা ছিল, কিন্তু এখনের বর্তমানের এপিক নাম্বার হচ্ছে ওপরে একটা দেয়া আছে, দেখবেন এই যে ওপরে, এইটা হচ্ছে বর্তমান এপিক নাম্বার, কিন্তু 2002 সালে এপিক নাম্বার আলাদা ছিল। তাহলে 2002 সালে যে এপিক নাম্বারটা ছিল সেটা হচ্ছে WB 28 193/54C6274। তো এইটা হচ্ছে 2002-এর ভোটার লিস্টের এই এপিক নাম্বারটা ছিল। আত্মীয়ের নাম, আত্মীয়র মধ্যে হচ্ছে সম্পর্ক যেটা আছে সেইটাই ওই স্বামীর নামটাই হবে। তাহলে এখানে আমার বাবার নাম ছিল তখন ধীরেন ধারা, ধীরেন্দ্রনাথটা ছিল না, এখানে ধীরেন্দ্রনাথ লিখেছিলাম, এটা 2025 সাল অনুযায়ী, কিন্তু এখানে 2002 সালে ছিল। আমি যেটা দেখলাম 2002 সালে যে লিস্ট, ওটা বিএলওরা আপনাদেরকে একটা লিঙ্ক দিয়ে দেবে, সেই লিঙ্কটা আপনারা খুলবেন, সেখানে দেখবেন যে 2002 সালে কী নাম আছে। সেখানে ধীরেন ধারা আছে। সম্পর্ক কী লিখবেন, সম্পর্ক স্বামী, আবার কি জেলা হচ্ছে হুগলি, আমাদের হুগলি জেলা, রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। এবার বিধানসভা ক্ষেত্রের নাম হচ্ছে খানাকুল। এবারে বিধানসভা ক্ষেত্রের নম্বর, বিধানসভা ক্ষেত্রের নম্বর ওইখানেতেই দেয়া থাকবে, বিধানসভা ক্ষেত্রের নম্বরটা। তো 2002-এর যে ভোটার লিস্ট যখন লিঙ্কটা খুলবেন তখনই ওখানেই লেখা আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর হচ্ছে 193, অংশ নাম্বার হচ্ছে বুথ নাম্বার যেটাকে বলা হয় 183, আর ক্রমিক সংখ্যা হচ্ছে 239।
এই হচ্ছে 2002 সালের আমার ভোটার লিস্ট অনুযায়ী এটা ফর্মটা ফিল আপ করলাম। এইবার তাহলে এই ঘরটা এবারে কি করবেন, এই যে বক্সটা আছে এই পুরোটা এদিকে ডান দিকেরটা, এইটা হচ্ছে যাদের 2002-এ ভোটার লিস্টে নাম নেই, ধরুন 2002-এর ভোটার লিস্টে যাদের নাম নেই তারা এইখানটা ফিল আপ করবে। তারা কি ফিল আপ করবে না, তার বাবার নিশ্চয়ই 2002-এর ভোটার লিস্টে নাম আছে, বা মায়ের নাম আছে, বা দাদুর নাম আছে, তাহলে তাদের নাম এখানে লিখতে হবে, আপনার নয়। হ্যাঁ, বুঝতে পেরেছেন? এখানে যে বলেছে প্রথমে সর্বশেষ SIR নির্বাচক তালিকা থাকা নির্বাচকের নাম, নির্বাচক মানে হচ্ছে যার কার্ড আর কি সে। তো এখানে সর্বশেষ 2002 সালে ভোটার লিস্টে SIR হয়েছিল, তারপরে আবার এই 2025-এ হচ্ছে। তো এইটা যাদের 2002 সালে আছে তাহলে এইটা করবেন। যদি নাম না থাকে তাহলে ভয় পাওয়ার কিছু কারণ নেই, আপনার বাবার অবশ্যই আছে, কারণ এইখানেই যত সমস্যা, কারণ এইটাই দেখা হচ্ছে যে আপনার ভোটার লিস্টে নাম উঠলো, হ্যাঁ, তাহলে নিশ্চয়ই আপনার বাবারও নাম থাকবে ভোটার লিস্টে 2002 সালে। যদি না থাকে তাহলে কিন্তু সমস্যা, ঠিক আছে? কারণ তাহলে আপনি এলেন কোথা থেকে? আপনার বাবার ভোটার লিস্টে নাম নেই, আপনার দাদুর ভোটার লিস্টে নাম নেই, তাহলে আপনি এলেন কোথা থেকে? হ্যাঁ, তো সেই প্রশ্নটাই এসে যাচ্ছে। তো ওই জন্যই এইটা 2002 সালের যাদের ভোটার লিস্টে নাম নেই তারা একমাত্র এটা ফিল আপ করবে, এইটা নয়। তো এইটা করার দরকার নেই। আর এই পোর্শনটা উপরের ডান দিকে যেটা, এটা সবাই করবে, ঠিক আছে? তাহলে নির্বাচকের নাম দিয়ে দিলাম আমি। তাহলে এখানে তাহলে যাদের একমাত্র 2002 সালের নেই, তাহলে আমি এটা লিখছি না, ঠিক আছে? এটা আমি আর লিখছি না। যাদের নাম নেই, যাদের এখানে লিখে দিচ্ছি, যাদের 2002 সালে, হ্যাঁ, কিন্তু করবে কি করে, সেইটা দেখিয়ে দিচ্ছি। ধরুন এইটা বাদ দিলাম, আমার মায়ের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, ঠিক আছে? তাহলে তার বাবা নিশ্চয়ই ছিল, তাহলে বাবার নাম, তাহলে তার বাবার নাম লিখতে হবে এখানে, এই যে হরে কৃষ্ণ মালিক, ঠিক আছে? তার এপিক নাম্বারটা লিখতে হবে, তার এপিক নাম্বার ছিল এইটা। আত্মীয়ের নাম, আত্মীয়ের নাম কি লিখতে হবে? তাহলে ওই বাবার নামটাই লিখতে হবে। সম্পর্ক কি না পিতা লিখতে হবে। জেলা যেটা হবে সেইটা লিখতে হবে। রাজ্যের নাম যেমন পশ্চিমবঙ্গ সেরকম পশ্চিমবঙ্গ লিখবেন। বিধানসভা ক্ষেত্রের নাম যেমন আছে সেরকম লিখে দিবেন। আর ওই সময় 2002 লিস্টে আপনার বাবার যে অংশ নাম্বার বা বিধানসভা ক্ষেত্রের নম্বর সেগুলো যা আছে তাই লিখে দেবেন। ধরুন 220 38। এইটা হচ্ছে যদি 2002 লিস্টে নাম না থাকে আপনার, তাহলে এইটা আপনার বাবার বা মায়ের বা দাদুর যে ভোটার লিস্টে নাম আছে সেইটা করবেন। আপনার এখানে আপনার নাম কোথাও কিছু হবে না, আপনার বাবার নাম লিখবেন, আপনার বাবার এপিক কার্ড নাম্বার লিখবেন বা দাদুর নাম লিখবেন, দাদুর এপিক কার্ডের নাম্বারটা লিখবেন, দাদুর বাবার নামটা এখানে লিখবেন, 2002 ভোটার লিস্টে আছে, তাদের মধ্যে সম্পর্ক কী ছিল সেইটা লিখবেন। এবার জেলা, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রে, এবার অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, বিধানসভা ক্ষেত্রের নম্বর যেগুলো হয় সেগুলো লিখে দেবেন। ক্লিয়ার হয়েছে? এইটা হচ্ছে খুব সহজ ব্যাপার, কোনো কিছু ঘাবড়ানোর দরকার নেই, কারো কাছে যাওয়ারও দরকার নেই। আপনি যদি একটু মোবাইল ফোবাইল দেখতে পারেন, আপনি নিজেই পারবেন করতে। আর বিএলওরা আপনাদেরকে 2002 সালের একটা ভোটার লিস্টের লিঙ্ক দিয়ে দেবে, সেই লিঙ্কে আপনি খুঁজবেন, আপনাদের যে ঠিকানা আছে, পাড়ার যে ঠিকানা আছে সেই ঠিকানারই লিস্ট দেবেন। আপনি খুঁজে খুঁজে দেখবেন যে আছে আপনার বাবার বা আপনার মায়ের বা আপনার দাদুর নাম অবশ্যই আছে। হ্যাঁ, যদি থাকে তাহলে সেই অনুযায়ী, যদি নামের বানান ভুল থাকে তাহলে আপনি ভুলই লিখবেন, ঠিক করে লেখার দরকার নেই। কারণ ঠিক করে লেখার জন্য এই ওপরেরটা, ওপরে 25 অনুযায়ী এটা ঠিক সংশোধন হয়ে এটা ঠিক হয়েছে। আর 2002 সালের যে ভুল ভাল যেটা লেখা আছে সেই ভুল ভালই কিন্তু এখানে লিখতে হবে। এই হচ্ছে ব্যাপার। আর এখানে একটা সই করে দেবেন আপনার কাছে, যেখানে একটা আমারও নাম সই করে দিতে পারি, সাবালক যে কোনো পরিবারের একজন সই করে দেবে এখানটাতে। ক্লিয়ার হয়েছে? এই হলো SIR form fill up. কিচ্ছু ঘাবড়ানোর দরকার নেই, ধীরে সুস্থ পারবেন। যদি না পারেন কমেন্টে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। Thank you, ভালো থাকবেন সবাই।